আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার গন্তব্য কলকাতার বরানগর। আজকে আমি যাত্রা করছি অটোতে করে। এই অটো করে পৌঁছে যাব কুটিঘাট। আর এই কুটিঘাট থেকে 5 মিনিট হেঁটে গেলেই সেখানে পড়বে মা জগদ্ধাত্রী মন্দির, 12টা জোতির্লিঙ্গ শিব মন্দির ও 175 বছরের পুরনো কৃপাময়ী কালী মন্দির। মন্দিরে যাওয়ার আগে কিছুক্ষণ আমরা গঙ্গার ঘাটে সময় কাটালাম। আর এই গঙ্গার ওই পারে রয়েছে বেলুড় মঠ, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এটাই হচ্ছে কুটিঘাটের ফেরিঘাট। এই কুটিঘাটের ফেরিঘাট থেকেই লঞ্চে করে ওই পারে বেলুড় মঠ যাওয়া যায়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিছুক্ষণ হেঁটে সেই মন্দিরের সামনে যাচ্ছি, তারপরে সেখানে গিয়ে কথা হচ্ছে। এটাই হচ্ছে কালী মন্দিরের মেন গেট। এই গেটেরই উল্টো দিকেই রয়েছে আরও একটি মা গঙ্গার ঘাট। এই কালী মন্দিরটা jay mittir kali bari বলেই সবার কাছে পরিচিত। এই মেন গেটের উপরে দুটো সিংহর মূর্তি করা আছে, এটাকে অনেকে সিংহদুয়ারও বলে। এই মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এই বাঁ দিকে ছোটা শিব মন্দির ও এই ডান দিকে ছোটা শিব মন্দির রয়েছে। তার সাথে সাথে অনেক গাছপালাও রয়েছে। সেই গাছপালার মধ্যে অনেক পাখি আছে, সেই পাখির ডাক সবসময় শোনা যাচ্ছে। এই 12টা শিবলিঙ্গ একটু পরে ঘুরে দেখাচ্ছি, তার আগে সবার আগে দেখে নেব 175 বছরের পুরনো কৃপাময়ী কালী মাতার মন্দির। এটাই সেই পুরনো মন্দির। আমি মন্দিরের চারদিকটা একটু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটাই মন দিয়ে দেখতে থাকো। মন্দিরের সামনে একটা আটচালাও করা আছে, সেখানে শ্বেতপাথর বসানো আছে এবং মন্দিরটা দেখতে থাকো। মন্দিরে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, মন্দিরটা খুব সুন্দর। আমার তো মন্দিরটা খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই তুলসী মঞ্চের মধ্যেও কিছু মন্দিরের কাহিনী লেখা আছে, সেটা দেখে নিতে পারো।
এটাই আমাদের 175 বছরের পুরনো কৃপাময়ী কালীমাতার মন্দির। মাকে দর্শন করে নাও, খুব সুন্দর, খুব সুন্দর। এই কৃপাময়ী কালীমাতা খুবই জাগ্রত, যা সবার মনস্কামনা পূর্ণ করে। এই মন্দিরটা বাংলার 1257 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যা এখানে স্পষ্ট লেখা আছে। এরপরে আমরা চলে যাব এক এক করে 12টা জ্যোতির্লিঙ্গ যে শিব মন্দির রয়েছে, তা এক এক করে আমরা দেখে নেব। তো আমরা প্রথমেই দেখে নেব 1 নম্বরে রয়েছে ওং পশুপতিনাথ। এই হচ্ছে আমাদের ওং পশুপতিনাথ। এবং দ্বিতীয় নম্বরে রয়েছে ওং বিশ্বনাথ। এই হচ্ছে আমাদের 2 নম্বরে রয়েছে ওং বিশ্বনাথ। ও 3 নম্বরে রয়েছে ওং বৈদ্যনাথ। এই হচ্ছে আমাদের 3 নম্বরে ওং বৈদ্যনাথ। ও 4 নম্বরে রয়েছে ওং চন্দ্রনাথ। এই হচ্ছে আমাদের 4 নম্বরে ওং চন্দ্রনাথ। ও 5 নম্বরে রয়েছে ওং অমরনাথ। এই হচ্ছে আমাদের ওং অমরনাথ। ও 6 নম্বরে রয়েছে ওম ভুবনেশ্বর। একদিকে যে 6টা শিবলিঙ্গ আছে তার মধ্যে এটা হচ্ছে শেষ শিবলিঙ্গ ওম ভুবনেশ্বর। আরও অন্যদিকে যে 6টা শিবলিঙ্গ আছে সেইখানে আমরা যাচ্ছি আবার। আর আমাদের 7 নম্বরে রয়েছে ওম রামেশ্বর। এই হচ্ছে আমাদেরও ওম রামেশ্বর। ও আমাদের এরপরে রয়েছে 8 নম্বর। 8 নম্বরে রয়েছে ওম উমানন্দ। এই শিবলিঙ্গটির নাম ওম উমানন্দ। 8 নম্বর হয়ে গেল। এরপরে হচ্ছে 9 নম্বর। 9 নম্বরে রয়েছে ওম কেদারনাথ। এই হচ্ছে আমাদের 9 নম্বরে ওম কেদারনাথ। এবং এরপরে রয়েছে 10 নম্বর। 10 নম্বরে রয়েছে ওম সোমনাথ। এরপরে রয়েছে ওম সোমনাথ। এই হচ্ছে আমাদের 10 নম্বরে রয়েছে ওম সোমনাথ। এরপরে আমাদের 11 নম্বরে রয়েছে ওম তারকনাথ। এরপরে রয়েছে ওম তারকনাথ। এই হচ্ছে আমাদের ওম তারকনাথ শিবলিঙ্গ। ও সবার শেষে রয়েছে আমাদের ওম আদিনাথ। এই হচ্ছে আমাদের 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে সবার থেকে সবার শেষ 12 নম্বর রয়েছে ওম আদিনাথ। এই হচ্ছে সবার শেষ 12 নম্বর ওম আদিনাথ। আমাদের 12টা জ্যোতির্লিঙ্গ দেখিয়ে দিলাম। এবার আমি একটু মন্দিরের চারিপাশটা ঘুরে নিচ্ছি। মন্দিরের সামনে যে গাছপালাগুলো রয়েছে, এখানে পাখির যে ডাকগুলো হচ্ছে খুব ভালো লাগছে। সারাক্ষণ পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। এরপর আমরা চলে যাব মা জগদ্ধাত্রী মন্দিরের কাছে। আমাদের এখানে ঘোরা হয়ে গেল। এরপর আমরা ঘুরে আসব মা জগদ্ধাত্রী মন্দিরের কাছে। আমাদের সেখানে গিয়ে কথা হচ্ছে। এই যে মন্দিরের মেন গেটটা দেখা যাচ্ছে, এই মেন গেট দিয়ে বাইরে বেরিয়ে সামনেই ডান দিকে আমাদের রয়েছে যে মা জগদ্ধাত্রী মন্দির। এই মন্দিরের গেটের সামনেই এই মন্দিরের কিছু কাহিনী লেখা আছে, সেটা দেখে নিতে পারো।
এরপরে আমরা দোতলায় উঠে যাব। দোতলায় রয়েছে মা জগদ্ধাত্রী মায়ের মন্দির। এই হচ্ছে আমাদের মাতা জগদ্ধাত্রী মায়ের মন্দির, দেখে নাও। আর এখানে আর একজন সেবক রয়েছে, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব। পাশে যে বড় করে ফটো রাখা আছে উনি হচ্ছে গোপীনাথ ব্রহ্মচারী, উনি কিছু কাহিনী শুনে নেব।
এখানে তখন কি করেছিলেন, ওই তৈলঙ্গ স্বামী সাক্ষাৎ এইখানে বসে এসে করেছিলেন। সেই সময় যখন রামকৃষ্ণদেব যখন এই জয়মিত্তি কালীবাড়িতে এলো, ওই জয়মিত্তি কালীবাড়িতে আসার পর তখন ইনি এখানে স্বয়ং তৈলঙ্গ স্বামীকে সাক্ষাৎ দর্শন করলেন। এই পথ দিয়ে রানী রাসমণি এইখান থেকে যাওয়ার সময় এই মন্দির দর্শন করে গেছেন, ওই মন্দির এই মন্দির।
এত কিছু গুরুত্ব আছে এই মন্দিরটার মধ্যে।
এটা ছিল জমিদার জয়নারায়ণ মিত্রের নহবতখানা ছিল, এইটা একটা ছিল, আর ওই পাশে একটা ছিল, ওই পাশে নহবতখানা আছে।
নবখানা জিনিসটা কি এটা?
তখনকার জমিদার বাড়িতে সানাই বসতো, সানাই
আচ্ছা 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 আচ্ছা,
প্রোগ্রাম হলে সানাই, ওই সানাইকে নহবত বলে, ওই জন্য নহবতখানা, এখানে নহবত বসতো।
হ্যাঁ, ও আমি ওটা শুনলাম, সেটা শুনলাম, নবখানা বলতে এটা কি সেটা সব বুঝলাম না।
হ্যাঁ, নহবতের আট চালা হয় না, সেই আট চালার মতো এটা, সেই আট চালা, এটা একটা মন্দির।
হ্যাঁ আচ্ছা, এটা পুরোটা জিনিসটা পুরো একই রকমই আছে।
এখানে গোপীনাথ ব্রহ্মচারী, ওই যে উনি গুরুদেব, ওই গোপীনাথ ব্রহ্মচারী কি করলেন, মা জগদ্ধাত্রীকে প্রতিষ্ঠা করলেন। সেই থেকে মা জগদ্ধাত্রী এখানে বিরাজ করছেন।
হুম,
বরানগরের বুকে একটাই জগদ্ধাত্রী মন্দির।
খুব ভালো লাগলো।
এখানে প্রত্যেক পূর্ণিমাতে এখানে পুজো হয়, অমাবস্যাতে যেমন হয়, এখানে প্রত্যেক পূর্ণিমাতে মায়ের পুজো হয়, ভোগ লাগানো হয়, এখানে প্রসাদ খাওয়ানো হয়, ঠিক আছে।
হ্যাঁ সেটা শুনলাম। আচ্ছা, অমাবস্যাতেও হয় তাই তো?
অমাবস্যাতে ওই কালীবাড়িতে, আমাদের অমাবস্যা না, আমাদের পূর্ণিমাতে হয়, মাকে পূর্ণিমাতে ভোগ লাগানো হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আমি সেটা,
এটা গুরুদেব প্রচলন করে গেছে, পূর্ণিমাতে মাকে লক্ষ্মী রূপে পুজো করে গেছেন। ইনি তো জগদ্ধাত্রী মা।
হুম,
যা বলবেন সবাইকে, আপনার বন্ধু চেনা জানা সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে দিও।